আপনার বাজেট অনেক কম কিন্তু লাগবে বেস্টটাই, তাহলে আপনার জন্য রয়েছে fifine এই K420 portable HD webcamটি, যার রেজলিউশন 1440p মানে 2K এবং 30 fps। এছাড়া এর মধ্যে বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার্স রয়েছে যা আপনাকে এটা কিনতে বাধ্য করবে। ওয়েল, এর মধ্যে আমরা বেশ কিছু জিনিস পেয়ে যাচ্ছি, ফোম বিশেষ করে আর কি। সো এখানে আমরা প্রথমে পেয়ে যাচ্ছি মেইন webcam ইটসেলফ, এটা নিয়ে আমরা কথা বলবো। এছাড়া দেখি যে বক্সে আর কিছু আছে কিনা। ওয়েল, বক্সে আমরা একটা মিনি ট্রাইপড পেয়ে যাচ্ছি। এর মাধ্যমে চাইলে আপনারা টেবিলে রেখে এটাকে ইউজ করতে পারবেন এবং খুব ইজিলি আপনারা চাইলে এটাকে এই যে webcam মধ্যে প্লাগ করতে পারবেন। 1/4 ইঞ্চ স্ক্রু হোল দেওয়া হয়েছে, চাইলে অন্য অন্য ট্রাইপডও এই webcamটি ইউজ করতে পারবেন। সো এটার মধ্যে যদি দেখেন সর্বপ্রথমেই আপনার মাথায় আসবে যে এইটা কি, এটা হচ্ছে একটা প্রাইভেসি গার্ড। যদি আপনার প্রাইভেসি নিয়ে অনেক বেশি চিন্তা থাকে সেক্ষেত্রে এই ফিজিক্যাল প্রাইভেসি গার্ডটা আপনারা ইউজ করতে পারেন এবং এটার মাধ্যমে চাইলে আপনারা ক্যামেরার যে ভিউ ফাইন্ডারটা আছে সেটাকে ব্লক করে দিতে পারবেন। ওয়েল, এর মধ্যে বিল্ট ইন মাইক্রোফোন রয়েছে, আপনাকে আলাদাভাবে কোনো মাইক্রোফোন পারচেজ করতে হবে না। এর মাধ্যমে আপনার ভয়েসও রেকর্ড হবে প্লাস আপনার ভিডিও রেকর্ড হবে। আপনারা চাইলে এটাকে খুব ইজিলি মনিটরের উপরে প্লাগ করতে পারবেন, ল্যাপটপের উপরে রাখতে পারবেন এবং এটা প্লাগ এন্ড প্লে, কোনো সফটওয়্যার ইনস্টলেশনের ঝামেলা নেই, জাস্ট ইউএসবির মাধ্যমে প্লাগ করে দিবেন এবং চাইলে এটাকে আপনারা চালাতে পারবেন। ম্যাকে চলবে, উইন্ডোজে চলবে, তারপর লিনাক্সে চলবে। সো ইজিলি আপনারা এটাকে সব জায়গায় ইউজ করতে পারবেন এবং এর যে কোয়ালিটি অনেক, আপনারা চাইলে এটাকে খুব ইজিলি মনিটরের উপরে প্লাগ করতে পারবেন, ল্যাপটপের উপরে রাখতে পারবেন এবং এটা প্লাগ এন্ড প্লে, কোনো সফটওয়্যার ইনস্টলেশনের ঝামেলা নেই, জাস্ট ইউএসবির মাধ্যমে প্লাগ করে দিবেন এবং চাইলে এটাকে আপনারা চালাতে পারবেন। ম্যাকে চলবে, উইন্ডোজে চলবে, তারপর লিনাক্সে চলবে। সো ইজিলি আপনারা এটাকে সব জায়গায় ইউজ করতে পারবেন এবং এর যে কোয়ালিটি অনেক।